হিসাব বিজ্ঞান বিভাগের বিল্ডিং, যেখানে শহীদ আবু রায়হান ক্লাস করতেন। প্রচণ্ড বৃষ্টি।
মহানগর সেক্রেটারি বিধ্বস্ত অবস্থায় আছে তাদের ভাইকে হারানোর সুখে আমি আলী রায়হানকে ফোন দেবো, সেটা আমার সেই কষ্টে আমি সারা গাড়িতে চোখের পানি ফেলে এসেছি। এর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এদেশের মানুষের মুক্তির লক্ষ্যে ইসলামী ছাত্র শিবিরের rajshahi মহানগরী সাংগঠনিক সম্পাদক আমাদের প্রিয় ভাই শহীদ আলী রায়হান ভাইয়ের জানাজা নিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি যখন এই বছরের শুরুতে তত্ত্বাবধায়ক ছিলাম হয়েছে rajshahi, আমি যখন ঢাকা থেকে উঠতাম rajshahi র উদ্দেশ্যে, গাড়িতে ওঠার পরেই আমি প্রথম নক দিতাম শহীদ আলী রায়হান ভাইকে। সে রাত তিনটা হোক, চারটা হোক, দুইটা হোক, যখনই হোক সে ছুটে আসতো।
উপস্থিত তাওহীদি জনতা সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আজকে কার জানাজায় উপস্থিত হয়েছি আপনারা জানেন, আমিও জানি, কিন্তু আমি এটা কখনো কল্পনা করি নাই। যখন rajshahi বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগকে উৎখাত করার মাধ্যমে বাংলাদেশে যখন গণজোয়ার তৈরি হয়েছে বাতিল সত্যকে ধ্বংস করে দেওয়ার, সেই আন্দোলনে আলী রায়হান ভাই rajshahi মহানগর থেকে একটা টিম নিয়ে গেছিল। টিম নিয়ে যাওয়ার অন্যতম কারণ ছিল সাধারণ ছাত্রদের ছাত্রদের যেন পার্টির শক্তি হামলা করতে না পারে, সেই জন্য আলী রায়হান ভাই সেই দিন উজ্জ্বল দৃষ্টান্ত রেখেছিল। সংগ্রামী উপস্থিতি,
বৃষ্টির কারণে শহীদ আবু রায়হান rajshahi কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের ছাত্র। তিনি গত পাঁচ তারিখ আলুপট্টিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিতে গিয়ে পুলিশের গুলিতে আহত হয়েছিলেন। গতকাল সন্ধ্যায় তিনি rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে ইন্তেকাল করেন। আজ অল্প কিছুক্ষণের মধ্যেই তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। জানাজায় উপস্থিত হয়েছেন বিভিন্ন স্তরের হাজারো ছাত্র জনতা।
নির্বাচন যখন জয় করতে পারবে না, তিনি বুঝতে পেরেছেন যে বাংলাদেশের মানুষ আর শেখ হাসিনাকে চায় না। নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা আর বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে না। আমরা সেই সময় দেখলাম দু হাজার ছয় সালে যখন শান্তিপূর্ণভাবে চার দলীয় ঐক্যজোট ক্ষমতা হস্তান্তর দিয়া গুন্ডা বাহিনী নিয়ে এসে শান্তিপূর্ণ সমাবেশের ওপরে অতর্কিত হামলা চালিয়ে সেদিন সারা বিশ্বকে যেই দৃশ্যটি দেখিয়েছিল, আমরা সেই দৃশ্য স্বচক্ষে দেখেছি। আমরা রেডিও টেলিভিশনের মাধ্যমে সেই চিত্র দেখেছে, তারা আর ক্ষমতায় আসতে পারবে না। যার কারণে পেছন দিক দিয়ে ক্ষমতা দখল করে আর যেন কোনো মানুষ, আর যেন গণতন্ত্র না থাকে, আর যেন কোনো মানুষ বাংলাদেশের ক্ষমতায় আসতে।